কবি মহাদেব বাগদি মহাশয়ের লেখা কবিতা বাঁচ মন, কণ্ঠে সুব্রত বাগদি। একার সাথে একা, একেলা মনের ঘরে বাস, বাঁচতে চেয়ে মন নিজেরে নিবিড় ভালোবাস। তুচ্ছ হেথায় যা কিছু লোভিস চেয়ে সমুখ পানে, বৃথা খুঁজিস পরশ পাথর বাঁচার আসল মানে। সুখগুলো তোর সীমিত, কটি সংখ্যা দিয়ে বাঁধা, মিছে কেন ঘুরিস মরে, জীবনটা তোর এক ধাঁধা। প্রতিটি দিবস মেখে নে রে মন রাজার মতো করে, না তো মরেই গেছিস মনের দেশে মরার আগে মরে। নমস্কার।